কেন্দ্রীয় শহীদ মিনারে। আমরা অতি দুঃখের সহিত আনন্দ করার জন্য আমরা আজকে বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে সময় কাটিয়েছি। দুঃখের বিষয়টা হলো, আমাদের যে জাকির ভাই, জাকির ভাইয়ের মোবাইল থেকে বিকাশ এবং নগদ থেকে প্রায় চল্লিশ হাজার টাকা একটি চক্র ছিনিয়ে নিয়েছে। এই ষোলো এই চল্লিশ হাজার টাকার ভিতরে পনেরো হাজার টাকা আবার ব্যাক করেছে সেই চক্রটি। যাই হোক, এত কিছুর পরও পনেরো হাজার টাকা আমরা ব্যাক করতে পেরেছি, সেজন্য সেজন্য সৃষ্টিকর্তার কাছে সুক্রিয়া প্রকাশ করতেছি। আর এরপর আমরা গিয়েছিলাম হলো সোনারগাঁয়। সোনারগাঁয় একটি স্কুলে। স্কুলে যাওয়ার পরে সেখানে একটি ক্রীড়া প্রতিযোগিতা ছিল। সেই ক্রীড়া প্রতিযোগিতায় আমাদের জাকির ভাই বিশেষ অতিথি হিসাবে তার মূল্যবান বক্তব্য প্রদান করেছেন এবং শিশু কোমলমতি ছাত্র ছাত্রীদের মাঝে তিনি পুরস্কার বিতরণ করেছে। তারপর সেখান থেকে আমরা চলে গিয়েছি আরেকটি শিল্প প্রতিষ্ঠানে। সেই শিল্প প্রতিষ্ঠানে এক জাহিরি পাগলের সাথে দেখা। সেই জাহিরি পাগল আমাদের এক ভাই হয়। সেই জাহিরি পাগল সেই বড়ি গাছ থেকে, আমাদের অলৌকিক বড়ি গাছ থেকে বড়ি পেরে খাওয়া হলো এবং বড়িগুলো খুব সুস্বাদু হলো। আমরা তারপর আবার সেই পুনরায় আমরা নারায়ণগঞ্জে চলে আসলাম। আজকে সারাদিনটা খেয়ে আনন্দ করে কষ্টের মাঝে আমরা খুব আনন্দ করতে পেরেছি। সেজন্য আমাদের সেই আমাদের সাথে যে বন্ধুরা আছে, বন্ধুরা সহ সকলকে আমরা ধন্যবাদ জানাই। আমাদের যদি এই ভিডিওটা আপনারা দেখেন, সুন্দর করে দেখেন এবং লাইক করেন, কমেন্টস করেন, তাহলেই আমরা সফল হব। সবাইকে আসসালামু আলাইকুম।